ইয়েমেনের আল কায়েদা নেতা সাদ বিন আতেফ আল আউলাকি 30 মিনিটের ভিডিও বার্তায় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও ধনকুবের ইলন মাস্ককে হত্যার হুমকি দিয়েছেন। আল জাজিরা জানায়, গাজা যুদ্ধকে কেন্দ্র করে এই হুমকি নতুন করে বিশ্বের উত্তেজনা তৈরি করছে। ইয়েমেনের আল কায়েদা শাখা AQAP গাজায় ইসরায়েলের হামলার প্রতিশোধ হিসেবে ট্রাম্প, মাস্ক, মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স, পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও ও প্রতিরক্ষামন্ত্রী পিট হেগসেথকে লক্ষ্য করেছে। আল আউলাকি বলেছেন, গাজায় 54,772 ফিলিস্তিনির মৃত্যু সব রেড লাইন অতিক্রম করেছে। ভিডিওতে টেসলার লোগো ও মার্কিন নেতাদের ছবি দেখানো হয়েছে। AQAP 2009 সালে গঠিত হয় এবং 2011 সালে ওসামা বিন লাদেনের মৃত্যুর পর এটি আল কায়েদার সবচেয়ে বিপজ্জনক শাখায় পরিণত হয়। তিনি মিশর, জর্ডান, উপসাগরের দেশগুলোর নেতাদের বিরুদ্ধে লোন উলফ হামলার আহ্বান জানিয়েছিলেন। গাজা ইস্যুতে হুতিদের জনপ্রিয়তা চ্যালেঞ্জ করতে এই হুমকি দেওয়া হয়ে থাকতে পারে বলে ধারণা করা হচ্ছে। কিন্তু হঠাৎ কেন গাজা যুদ্ধকে তারা কেন্দ্র করছে? গাজায় ইসরায়েলের হামলায় আল কায়েদাকে প্রতিশোধের অজুহাত দিয়েছে। হুতিরা ইসরায়েল ও মার্কিন জাহাজে হামলা চালিয়ে জনপ্রিয়তা পাচ্ছে। বিশেষজ্ঞ মোহাম্মদ আল বাসা বলছেন, আল কায়েদা হুতিদের প্রভাব কমাতে গাজার ইস্যুকে ব্যবহার করছে। এই হুমকি ইয়েমেনের অভ্যন্তরীণ শক্তির দ্বন্দ্বকেও তুলে ধরতে পারে। কিন্তু হঠাৎ করে কেন মাস্ক এবং ট্রাম্পকেই লক্ষ্য করা হচ্ছে? ট্রাম্পের ইসরায়েলপন্থী নীতি ও মাস্কের ব্যবসায়িক প্রভাব তাদের নতুন করে টার্গেটে পরিণত করার ইন্ধন যোগাচ্ছে। ট্রাম্প গাজায় শান্তির জন্য আলোচনার কথা বললেও ইরানের বিরুদ্ধে হামলার ইঙ্গিত দিয়েছে। হুতি ও আল কায়েদার হামলা মার্কিন নৌবাহিনীর জন্য দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর সবচেয়ে তীব্র চ্যালেঞ্জ তৈরি করছে। আল আউলাকির হুমকি এই উত্তেজনার মাঝে নতুন করে মাত্রা যোগ করতে পারে কি? এদিকে ইরানের সমর্থনে হুতিরা ইসরায়েল ও মার্কিন লক্ষ্যে হামলা চালাচ্ছে। রাশিয়া ইরানের মাধ্যমে সামরিক প্রযুক্তি সরবরাহ করছে, যা আল কায়েদার শক্তি বাড়াতে পারে। ট্রাম্পের কড়া নীতি সত্ত্বেও পুতিন ও খামেনির কৌশল মধ্যপ্রাচ্যে নতুন যুদ্ধের আশঙ্কা তৈরি করছে। আল কায়েদার এই হুমকি কি বিশ্ব রাজনীতিকে নতুন করে ছক কষতে বাধ্য করবে? এই ভিডিও শেয়ার করে চাঞ্চল্যকর তথ্য সবাইকে জানিয়ে দিতে ভুলবেন না। আরও আপডেটের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।